দেখেন, হাতে ধরেন, আগে ধরলে বুঝবেন যে কারুকাজটি কি করা। ক্যামেরাটা জুম করে ধারে নিয়ে দেখেন যে কারুকাজটি কি করা আর কাঠটা কি আছে পুরোটা
সম্পূর্ণ সেগুন কাঠ, বাসাবাড়ি পুরাতন ভাইয়া।
ভাই, অরিজিনাল ভাবে
আচ্ছা, কত খুব সুন্দর একটি খাট থাকতেছে, হাতে নকশা।
কারুকাজটি পুরো হাতে করা ভাই, হাতে নকশা দেখেন না, 1 ইঞ্চির উপরে 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, ফাইনাল কত রাখবেন?
ফাইনাল নিলে ভাই 20,000 টাকা রাখা যাবে।
20। এটা হাতলটা কত ইঞ্চি ভাইয়া?
হাতুলটা পুরো 4 ইঞ্চি আছে ভাই।
4 ইঞ্চি। আর গাড়িটা পুরো 2 ইঞ্চি।
হ্যাঁ 4 ইঞ্চি, গাড়িটা পুরো 2 ইঞ্চি আছে।
প্রাইসটা কত আসবে?
2 ইঞ্চি যে মাপ দিয়ে নিব কোনো 2 ইঞ্চি ভাই। হ্যাঁ লাভ মডেল থাকতেছে ভাই,
আচ্ছা, 6 4 থাকতেছে।
6 চেয়ার থাকতেছে, পায়াটা পুরো 4 4 আছে ভাই।
পায়াটা কত ইঞ্চি? 4 4 আছে, সলিডের ভিতরে।
হ্যাঁ সলিডের ভিতরে ভাই, সলিডের ভিতরে
আচ্ছা, ভিতরে গামারি থাকতেছে, হাই বডি থাকতেছে।
ভিতরে গামারিকা থাকতেছে, হাই বডি থাকতেছে পুরো 6 ফিট বাই 7 ফিট ভাই।
এটা 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ এটা 6 ফিটের ভিতরে হচ্ছে 4 পাল্লা, 4 পাল্লা।
6 ফিটের ভিতরে হচ্ছে 4 পাল্লা।
হ্যাঁ 6 ফিটের 4 পাল্লা, নিচে শুকনা কাঠের
ভিউয়ার্স দেখেন, নিচে 3টা থাকতেছে। আচ্ছা, 6 4 থাকতেছে।
6 চেয়ার থাকতেছে ভাই, 6টা চেয়ার একই।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা হলো ভিক্টোরিয়া টি টেবিল বড় একটা আছে, নিচে ছোট চাইলে না দিতে পারবো, কিন্তু ছোটটা অরিজিনাল ভাবে নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম জয় ফার্নিচারে। আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো রমজান মাসে আজকে 15 রমজান যাচ্ছে, তো আজকে 15 রমজান উপলক্ষে কিরকম ধরনের অফার দিবেন?
ভাই ইনশাআল্লাহ আশা করব অফার দেওয়ার জন্য ভাই, চেষ্টা করবো অনেক অফার দেওয়ার জন্য, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা ভাই, সম্পূর্ণ কি শোরুম পুরাতন থাকবে না এর মধ্যে বাসা বাড়ি থাকবে?
না ভাই আমার কাছে বেশিরভাগই বাসাবাড়ি পুরাতন আছে, পুরাতন আছে, দুই একটা আছে আপনার, দুই একটা আছে শোরুম পুরাতন, তাও আমরা অ্যাভেলেবেল আনি না, দুই একটা আনি বিক্রির জন্য।
বাসা বাড়ি পুরাতন। আচ্ছা
তাও যদি কোনো ব্যক্তি নিতে চায় যে ভাই আমার শোরুম পুরাতন নিব, দিতে পারবো। যদি বলে যে ভাই বাসা বাড়ি পুরাতন নিবো, বাসা বাড়িও দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই এই সাইডে একটি ডাইনিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল থাকতেছে, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল ভাই। হ্যাঁ ডাইনিং টেবিল 6 চেয়ারের, যে কাঠের কোয়ালিটিটা দেখেন।
কোয়ালিটি দেখেন, খুব সুন্দর একটি কোয়ালিটি থাকতেছে, সেগুন কাঠের। ভিউয়ার্স দেখেন, লাভ মডেলে থাকতেছে।
হ্যাঁ লাভ মডেল থাকতেছে ভাই, 6 চেয়ার থাকতে, পায়াটা পুরো 4 চেয়ার আছে ভাই।
আচ্ছা, 6 চেয়ারে থাকতেছে। পায়াটা কত ইঞ্চি? 4 4 আছে, সলিডের ভিতর।
হ্যাঁ সলিডের ভিতরে ভাই, সলিডের ভিতরে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা ভাই চাইতেছি 32,000 টাকা, ফাইনাল রাখা যাবে ভাই 30,000 টাকা, 30,000 টাকা
ফাইনাল 30,000 টাকা। আচ্ছা, আপনার এই পাশে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
ভাই। এটা হলো গিয়া বাহির বডি গামারি, বাহির বডি সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ।
আচ্ছা
এটা আপনার নিচে যে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ের।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা চাইতেছি ভাই 24,000 টাকা ভাই, 22,000 টাকা রাখা যাবে, 22,000 টাকা রাখা যাবে ভাই।
ফাইনাল কত রাখবেন? 22,000 টাকা। আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
এটা হচ্ছে 6 ফিট ওভার ব্রিজ মডেল, 6 ফিটের ভিতরে নিচে তিনটা পাল্লা, উপরেও তিনটা পাল্লা, ভিতরে বোর্ড ভাই, ভিতরে হচ্ছে গর্জনের অ্যালুমিনিয়াম বোর্ড আছে, এই বোর্ড ভাই।
আচ্ছা, এটার ভিতরে কি কাঠ? আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা ভাই নিলে একদম 20,000 টাকা রাখা, 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
এটা 4 ফিট ভাই। অনেকে আছে যে জায়গা কম থাকে, গ্যাপ জায়গা আছে বা ছোট ফ্যামিলি, তাদের জন্য এটা হলো 4 ফিটের ভিতরে। কত কাঠটা দেন, কারুকাজটি দেন, সম্পূর্ণ খোদাই নকশা করা। অনেক কিন্তু আলগা ডিজাইন থাকে, সাইডে পায়াও ডিজাইন করা ভাই।
আচ্ছা গাছ পায়া ডিজাইন করা।
গাছ পায়া তাও ডিজাইন করা। হ্যাঁ ডিজাইন করা, গাছ পায়া তাও ডিজাইন করা।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা ভাই 20,000 টাকা ভাই।
20,000 টাকা।
হ্যাঁ ফাইনাল নিলে ভাই আসলে অবশ্যই চেষ্টা করবো সম্মান করার জন্য, কোনো সমস্যা নেই।
ফাইনাল কত রাখবেন?
হ্যাঁ সম্মান করার জন্য যে আসবে, কোনো ব্যক্তি আসলে বা কোনো ভাই আসলে অবশ্যই চেষ্টা করবো সম্মান করার জন্য।
সম্মান করার জন্য চেষ্টা করবেন। আচ্ছা আচ্ছা, এখানে আর একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি, 6 ফিট।
এটা হচ্ছে 6 ফিট ভাই, 6 ফিট, উপরে 3টা পাল্লা, নিচে 2টা পাল্লা, মাঝখানে 3টা ডয়ের,
আচ্ছা, ভিতরে গামারি থাকতেছে, হাই বডি থাকতেছে এটা।
ভিতরে গামারিকা থাকতেছে, হাই বডি থাকতেছে, পুরো 6 ফিটের ওভার থাকতেছে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা চাইলে ভাই 30,000 টাকা, তাই চাওয়া চাই নাই। প্রথম রমজান করেছেন যে 15 রমজান চলে যাইতেছে আজকে, নিলে ভাই 28,000 টাকা রাখা যাবে।
জি, 28,000 টাকা।
হ্যাঁ 28,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, এর পাশে আরো একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট ভাই।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ এটা 6 ফিটের ভিতরে হচ্ছে 4 পাল্লা, 4 পাল্লা।
6 ফিটের ভিতরে হচ্ছে 4 পাল্লা।
হ্যাঁ 6 ফিটের 4 পাল্লা, নিচে 3টা ডয়ার, দুই সাইডে 2টা পাল্লা, ভিতরে গামারি কাঠ থাকতেছে।
ভিউয়ার্স দেখেন, নিচে 3টা ড্রয়ার এবং দুই সাইডে 2টা পাল্লা। আচ্ছা, ভিতরে গামারি থাকতেছে। আচ্ছা,
অবশ্যই গামারি কাঠ, তাও ভিতরে কিন্তু রং করা যাবে, কাঠটা পুরোটাই বোঝা যায়, পুরো কাঠটা বোঝা যায়।
রং করা নাই। দেখেন ভিউয়ার্স, কাঠের যে কোয়ালিটিটা বোঝা যায়। আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইসটা চাইলে ভাই 35,000 টাকা ভাই, ফাইনাল নিলে ভাই 32,000 টাকা রাখা যাবে।
ফাইনাল কত রাখবেন?
তারপরেও হ্যাঁ 32 টাকা যাবে।
32,000 টাকা।
তারপরে যদি কোনো ভাই আসলে তারপরে চেষ্টা করবো সম্মান করার জন্য।
আচ্ছা, এর পাশে আরো একটি ডাইনিং টেবিল দেখছিলাম,
অবশ্যই দেখেন ভাই এই ডাইনিং টেবিল,
খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া নাকি ভাই?
ডাইনিং টেবিল মানে কাঠ ভিক্টোরিয়া মডেল ভাই, এটি শুকনা কাঠ ভাই, এটা কি কাঁচা কাঠ না, এটি শুকনা কাঠের মাল ভাই।
শুকনা কাঠে থাকতেছে।
হ্যাঁ শুকনা কাঠের মাল,
আচ্ছা, 6-4 থাকতেছে।
6 চেয়ার থাকতেছে ভাই, 6টা চেয়ার একই ডিজাইন একই করা ভাই, এটি সব হাতে করা, ফিনিশিংটা দেন।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে? সেগুন কাঠের।
হ্যাঁ সেগুন কাঠের, তাও ফিনিশিংটা দেন হাতে করা ভাই।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা চাইলে ভাই 35,000 টাকা।
আচ্ছা,
তারপরে যদি কেউ আসে অবশ্যই ডিসকাউন্ট করার জন্য চেষ্টা করবো। কোনো ওয়ারেন্টি গ্যারান্টি লাইফ টাইম গুণের গ্যারান্টি থাকবো ভাই, লাইফ Time গুণের গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন? Life time.
তারপরে মেমোতে লিখিত থাকবো, 20 বছরের ভিতরে কিছু হইলে ডাবল টাকা দিয়ে মাল নিয়ে আসবো।
আচ্ছা, এর পাশে আরো একটি সোফা দেখছিলাম।
হ্যাঁ ভাই 311, এটা হলো ভিক্টোরিয়া টি টেবিল বড় একটা আছে, নিচে ছোট চাইলে না দিতে পারবো, কিন্তু ছোটটা অরিজিনাল ভাবে নাই, চাইলে দুইটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, 311 থাকতেছে।
হ্যাঁ 311, এটা কাজ মানে কাঠটা আগে দেখান, কাঠটা কি আছে বা কি নাই এটা একবার বাস্তবেই আছে এই জায়গায়।
ভিউয়ার্স কার্ডটা দেখেন। আচ্ছা, 311 থাকতেছে।
হ্যাঁ 311 থাকতে আছে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা বলতে কি ভাই, প্রাইসটা চাই মনে করেন আপনার চাই চলে আপনার ভাই, ঢাকার ভিতরে যদি কেউ নেয়, ঢাকার ভিতরে যদি কেউ নেয় ডেলিভারি চার্জ ফ্রি, 45,000 টাকা পড়বে ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ ঢাকার ভিতরে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে নিলে 45,000 টাকা পড়বে, 45,000 টাকা পড়বে।
45,000। আচ্ছা, ঢাকার বাইরে নিলে
ঢাকার বাইরে নিলে মনে করেন তাহলে আরো মনে করেন কেরেন খরচ বাড়বে,
আচ্ছা, 45,000 টাকা ঢাকার ভিতরে delivery charge free.
হ্যাঁ, delivery Charge free ঢাকার ভিতরে।
আচ্ছা, এর পাশে আরো একটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি খাট,
ভাই। আর কারুকাজটি দেন, হাতে ধরেন আগে, ধরলে বুঝবেন যে কারুকাজটি কি করা। ক্যামেরাটা জুম করে ধারে নিয়ে দেখেন যে কারুকাজটি কি করা আর কাঠটা কি আছে পুরোটা
সম্পূর্ণ সেগুন কাঠ, বাসাবাড়ি পুরাতন ভাইয়া।
ভাই, অরিজিনাল ভাবে
আচ্ছা, কত ইঞ্চি?
পুরো 2.5 ইঞ্চির ওভার আছে ভাই, ওভার আছে।
2.5 ইঞ্চির ওভার থাকতেছে, লেগ সাইডের same to same.
Same design, same to same, কাঠটা তো পুরোটাই দেখা যায়।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
প্রাইসটা চাই ভাই 37,000 টাকা।
ফাইনাল কত রাখবেন?
ফাইনাল নিলে ভাই 35,000 টাকা রাখা যাবে, 35,000 টাকা রাখা যাবে।
35,000 টাকা। আচ্ছা, এর পিছনে আরেকটি খাট দেখছিলাম,
এটা হচ্ছে কলস ডিজাইন খাট ভাই।
কলস ডিজাইন।
হ্যাঁ, কলস ডিজাইন,
আচ্ছা, খুব সুন্দর একটি খাট থাকতেছে, হাতে নকশা।
কারুকাজটি পুরো হাতে করা ভাই, কারুকাজটি হাতে নকশা দেখেন না, 1 ইঞ্চির উপরে ডাবানো আছে, উপরে ডাবানো আছে।
আচ্ছা, 1 ইঞ্চির উপরে ডাবানো। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা 35,000 টাকা ভাই।
35,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফাইনাল কত রাখবেন?
ফাইনাল নিলে ভাই 32,000 টাকা রাখা যাবে। হ্যাঁ, 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা,
পিছে আরেকটা খাট আছে দেখেন, ওটা হচ্ছে মিশিং এর নকশা ভাই, মিশিং এর নকশা।
মিশিং এর নকশা।
হ্যাঁ, আবার আপনার লেকার পলিশ কিন্তু এটা মিশিং এ।
আচ্ছা, লেকার পলিশ করা।
হ্যাঁ, লেকার পলিশ করা।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে? লেগ সাইডের সেম টু সেম।
এটা প্রাইস এক same design, same to same পাখা ভাই।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা নিলে ভাই 32,000 টাকা রাখা যাবে একদম।
32,000।
হ্যাঁ, 32,000
আচ্ছা, এই পাশে কিছু কালেকশন দেখছিলাম ভাইয়া।
ভাই। এটা হলো অরিজিনাল ভাবে এই একটা আছে পুরাতনের ভিতরে কাঠটা দেখা যায়, পুরো কাঠটা দেখেন আগে।
আচ্ছা,
সিম্পলের ভিতরে অনেকে চায় সিম্পলের ভিতরে ভাই, সিম্পল ডিজাইনের ভিতরে আমার একটা খাট দেখেন, এটা একবার সিম্পলের ভিতরে।
সিম্পলের ভিতরে থাকতেছে সেগুন কাঠের।
হ্যাঁ, সিম্পলের ভিতরে থাকতে আছে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা 22,000 টাকা পড়বে ভাই।
22,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, ফাইনাল কত রাখবেন?
ফাইনাল নিলে ভাই 20,000 টাকা রাখা যাবে।
20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা রাখা যাবে
আচ্ছা, পিছনেরটা কি দেখছিলাম, লেগ সাইডের same to same.
ভাই। এটা Same design same পাখা ভাই। এটা সিম্পলের বিষয়ে অনেকে চায় যে কোনো গর্জিয়াস কাজ দেবো না, সিম্পলের ভিতরে খাট দেন সিম্পলের ভিতরে।
আচ্ছা আচ্ছা, সেম টু সেম থাকছে সেগুন কাঠের। ভিউয়ার্স দেখেন, বাসাবাড়ি পুরাতন।
হ্যাঁ, এটা প্রাইসটা চাইতেছি ভাই 32,000 টাকা, ফাইনাল 30,000 টাকা পড়বে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে? ফাইনাল কত রাখবেন?
হ্যাঁ, 30,000 টাকা।
30,000 টাকা।
তারপরে যদি কোনো ব্যক্তি বা কোনো ভাই আসে তাইলে কিছু ডিসকাউন্ট করার জন্য অবশ্যই চেষ্টা করবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে কি দেখান?
এই সাইডে একটা সোফা দেখেন 2 2 1।
2 2 1 ভিক্টোরিয়া দেখেন ভিউয়ার্স, ভিক্টোরিয়া থাকতেছে 2 2 1 5 সিটের সোফাটি।
হ্যাঁ, ভিক্টোরিয়া 2 2 1।
এটা হাতলটা কত ইঞ্চি ভাই?
হাতুলটা পুরো 4 ইঞ্চি আছে ভাই।
4 ইঞ্চি। আর গাড়িটা পুরো 2 ইঞ্চি।
হ্যাঁ, 4 ইঞ্চি। গাড়িটা পুরো 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চি যে মাপ দিয়ে নিব কোনো 2 ইঞ্চি ভাই।
প্রাইসটা কত আসবে? প্রাইসটা কত আসবে?
প্রাইসটা চাইতেছি 42,000 টাকা ভাই।
ফাইনাল
ফাইনাল নিলে ভাই 40,000 টাকা রাখা যাবে, 40,000 টাকা রাখা যাবে।
40,000 টাকা। আচ্ছা, এর পাশে আরো একটি ওয়ার্ডরোব দেখছিলাম।
সিঙ্গেল অর্ডার ভাই, ভিতরে যা আছে সব গর্জনের পেলাই, সাইড গামারি কাঠ।
আচ্ছা, সাইড গামারি
হ্যাঁ, সাইড উপরেতে দেন, উপরে কাঠটা পুরো বোঝা যায়। কাজ কাম কোনোটাই করা হয় না, যেরকম আছে এরকমই ভাই।
পুরো বোঝা যায়। আচ্ছা, চার ডোর থাকতেছে।
হ্যাঁ, 4 ডোরে থাকতেছে সিম্পল।
প্রাইসটা কত আসবে?
প্রাইসটা চাইলে 18,000 টাকা ভাই, ফাইনাল 1000 টাকা ডিসকাউন্ট করা যাবে, 17,000 টাকা।
ফাইনাল 17,000। আচ্ছা, এখানে আরেকটি সোফা কালেকশন দেখছিলাম ভাই,
এটা হচ্ছে 311 ভাই। হ্যাঁ হ্যাঁ, 311।
311।
অনেকে চায় ভাই গর্জিয়াস লাগবে না, সিম্পলের ভিতরে একটা সোফা দেন ভাই, তাহলে তাদের জন্য এটা 311 থাকতে।
আচ্ছা, 311 থাকতেছে। এটা পায়াটা কত ইঞ্চি ভাই?
পায়াটা পুরো 1.5 ইঞ্চি আছে ভাই। হ্যাঁ, 1.5 ইঞ্চি পায়াটা আছে, পুরো কাঠ সবই 1.5 ইঞ্চি আছে।
1.5 ইঞ্চি কাঠের উপরে পায়া।
এই যে বাটাম দিয়েও পুরো মনে করেন 1 ইঞ্চির একটু কম আছে বাটাম দিয়ে।
আচ্ছা, 700 তো হবে।
হ্যাঁ, 400 তো এরকম হবে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা চাইলে 28,000 টাকা, ফাইনাল নিলে ভাই 25,000 টাকা রাখা যাবে।
ফাইনাল কত রাখবেন?
হ্যাঁ, 25,000 টাকা রাখা যাবে।
25,000 টাকা। আচ্ছা, এখানে আর একটি ডাইনিং সেট দেখছিলাম।
এটা ভাই 6 চেয়ার ডাইনিং টেবিল। আমি তো ওই যে লাইভে বলে দিচ্ছি যে দাদার আমলের মাল, দাদারা ব্যবহার করছে, নাতিরা এখন মনে করেন বিক্রি করতে আনছে।
আচ্ছা, বিক্রি করতে আনছে।
হ্যাঁ, বিক্রি করতে আনছে।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের দেখেন ভিউয়ার।
সম্পূর্ণ সেগুন কাঠের ভিতরে। যদি তো আপনারা না চিনলে একটা মিস্ত্রি নিয়ে নেবেন, মিস্ত্রি আইনা যাচাই বাছাই করে, আমি যে মালই দেখাইছি যাচাই বাছাই করে নেবেন। যদি কোনো ব্যক্তি বলে যে ভাই, বা কোনো মিস্ত্রি বলে যে সেগুন কাঠ না লোকাল সেগুন, বা যদি বলে চিটাগাং সেগুন না, মাল দিয়ে দিব আপনি নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা না ভাই, এটা নিলে ফিক্স 25,000 টাকা রাখা যাবে।
25,000 টাকা ফাইনাল।
25,000 টাকা রাখা যাবে ফাইনাল 25,000, কোনো ডিসকাউন্ট নেই, কালার মালার সব আমার ভিতরে।
আচ্ছা, কোনো ডিসকাউন্ট নাই?
তারপর যদি কোনো ভাই আসে, আসলে কিন্তু সম্মান করার জন্য অবশ্যই চেষ্টা করবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তবে আপনার শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ভাই ঢাকা মিরপুর 14 এরিয়ার ভিতরে ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, সিঁড়ি থেকে উঠে একবার সিরিয়াল নাম্বার 9, 9 নাম্বার দোকান আমার জয় ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।